সত্যি কি ভারতে ভালো আছেন শেখ হাসিনা? যদি ভারত সরকার তাকে ভালোই রাখতো, তাহলে মায়ের এই দুঃসময়ে একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয় কেন দিল্লি গিয়ে মায়ের সঙ্গে দেখা করছেন না? শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশ থেকে পালিয়ে যান শেখ রেহানাও। ব্রিটিশ পাসপোর্ট থাকা সত্ত্বেও কেন কোনো খবর নেই রেহানার? এসব প্রশ্ন সময়ের সাথে সাথে বড় হয়ে দাঁড়াচ্ছে। থার্ড আই থেকে চিন্তা করলে বোঝাই যায় ভারতে খুব একটা ভালো নেই হাসিনা। হাসিনা সরকারের পতনের পর ঘন ঘন ফেসবুক লাইভে এসে নানা ধরনের ঘোষণা দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। হঠাৎ কেন জয় চুপচাপ? শেখ রেহানা ব্রিটিশ নাগরিক, ভারত কিংবা যুক্তরাজ্যে যাতায়াতে রেহানার কোনো বাধা নেই, তার অবস্থানও অন্ধকারে। জাতিসংঘের সঙ্গে দিল্লিতেই কাজ করেন মেয়ে পুতুল, সেও পর্দার আড়ালে। যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়া সত্ত্বেও কেন ভারতে আসতে পারছেন না জয়? এসব প্রশ্নের উত্তর আপাতত রাজনীতি বিশ্লেষকরাও দিতে পারছেন না। তবে তারা ধারণা করছেন মোদী সরকার কার্যত শেখ হাসিনাকে গৃহবন্দী করে রেখেছেন, যেখানে কারো ঢোকারও অনুমতি নেই, বেরোবারও সুযোগ নেই। এদিকে শেখ হাসিনার ইচ্ছাতেই বেগম খালেদা জিয়া আর তারেক রহমান 7 বছর দূরে থেকেছেন। শেখ হাসিনা চাননি বলেই ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরও তার জানাজায় আসতে পারেননি তারেক রহমান। আর এখন পরিণতির এপিঠ ওপিঠ হারে হারে উপলব্ধি করছেন হাসিনা। পালিয়ে ভারতে আশ্রয় পেয়েছেন সত্যি, কিন্তু এই দুঃসময়ে একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে দেখা করতে পারছেন না। 5 মাসেও না জয় এসেছে মাকে দেখতে, না হাসিনা যেতে পেরেছে ভারত ছেড়ে ছেলের কাছে। অথচ 5 আগস্টের পর আন্তর্জাতিক মিডিয়ায় জয় ঘোষণা দিয়েছিলেন দ্রুতই তিনি ভারতে যাবেন মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু তার ভাগ্যে মেলেনি মায়ের দর্শন। কেন ভারত এবার আলাদা করে রাখছে মা ছেলেকে? অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় যে নিজেকেই পড়তে হয় তার জ্বলন্ত উদাহরণ বাংলাদেশের রাজনীতি। একদিকে আপসহীন নেত্রী বেগম জিয়া, অপরদিকে স্বৈরাচার খেতাব পাওয়া শেখ হাসিনার পরিণতি। প্রশাসনকে নিজের ব্যক্তিগত লাঠিয়াল বাহিনীতে পরিণত করে যিনি বাকশাল কায়েমে পিতাকে অনুসরণ করেছেন, তাকে গ্রেপ্তারের জন্য খুঁজছে প্রশাসন। ঠিক তখন হাসিনা যাকে জেল খাটিয়ে গৃহবন্দী করে রেখেছিলেন, তিনি সর্বসাধারণের শুভেচ্ছা নিয়ে সর্বোচ্চ সম্মানের সঙ্গে পৌঁছে গেলেন আপনজনদের কাছে। তবে শেখ হাসিনা ইস্যুতে দিল্লির ধোঁয়াশা আচরণ, পৃথিবীর কোথাও যেতে না পারার ব্যর্থতা, শুধু আটলান্টিক পাড়ি দিয়ে মায়ের সাথে দেখা করতে জয়ের ভারতে না আসতে পারাটা, এ সব কিছুই রাজনীতির ময়দানে নানান প্রশ্নের জন্ম দিচ্ছে। 7 বছর পরে লন্ডনে ছেলের মুখ দেখেছেন বেগম জিয়া। এদিকে 5 মাসেও ছেলের দেখা পাননি শেখ হাসিনা। এমন সব আলোচনায় সয়লাব এখন নেটিজেনদের সমাজ পাতা। বাংলাদেশের ক্ষমতাচ্যুতির পর একে একে দুর্যোগ নেমে আসছে শেখ পরিবারে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপরও পদত্যাগের চাপ বাড়ছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের একটি কেলেঙ্কারির সঙ্গে নাম জড়িয়েছে তারও। লন্ডনে যেখানে বিপাকে আছেন টিউলিপ, সেখানেই সসম্মানে যুক্তরাজ্যের রয়্যাল ফ্যামিলি যে ক্লিনিকে চিকিৎসা নেন, সেই ক্লিনিকেরই সেবা পাচ্ছেন বেগম জিয়া। সত্যি সেলুকাজ, কি বিচিত্র পরিণতির খেলা।